লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের প্রোমোতে আপনারা দেখতে পাবেন জামপোতা গ্রামে দ্বীপ গিয়ে সেখানে সব প্রমাণসহ নিয়ে এসে ঝাঁপিকে বলছে, সেদিন যা জামপোতায় ঘটেছিল সেটা সব কিছু তোর প্ল্যান মাফিক ছিল। তখন ঝাঁপি চিৎকার করে বলছে, না, আমি এটা কিছুতেই করতে পারি না, দুদিন সময় নিচ্ছি, দুদিনের মধ্যে আমি সব প্রমাণ করে দেবো যে আমি তোমাকে ঠকাতে পারি না দীপদা, আমি এই কাজ কখনোই করতে পারি না, এসব বলে। তখন দীপ বলে যে না, তুই এই কাজ করেছিস, তুই আমাকে ঠগিয়েছিস তা বলে। তখন ঝাঁপি বলে, না, আমি করিনি, তোমাকে দেখো আগুন ছুঁয়ে আমি কথা দিচ্ছি, আমি দুদিনের মধ্যে সব কিছু প্রমাণ নিয়ে এসে তোমার সামনে নিয়ে আসবো। তখন দীপ আবারও চিৎকার করে বলে, তুই মিথ্যে কথা বলছিস, তো মিথ্যে কি সত্যি সেটা আমি প্রমাণ সহ নিয়ে আসবো। তো সিরিয়ালের প্রোমোটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করবেন, আর কমেন্টে বলবেন কোন সিরিয়ালের আপডেট আপনারা পেতে চান, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব।